Good morning. তো আমি আইলাম বন্ধুরা সকালে উঠে না নদীর পাড়ে মুখ ধোয়ার জন্য।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই নদীর পাড় দেখেন। আজকে ভাবছি নদীতে গোসল দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখতে থাকেন আপনারা বন্ধুরা, নদীতে গোসল দেবো আজকে। তো দেখা হচ্ছে গোসল দেওয়ার পরে।
A few moments later.
তো ফাইনালি আমার গোসল টোসল দেওয়া কমপ্লিট। গোসল দেওয়া নিচে কাপড় চাপড় কিনতে শেষ। এই যে তো আমি যেমন দোকানে। তো বন্ধুরা দোকানে না বয়ে আড্ডা দিলে কাম হয় না।
अच्छा।
দোকানে আড্ডা দেনই নাকি, সকাল সকাল আয় না দোকানে আড্ডা দেন নাকি। তো এই যে পোলাহান আড্ডা দিতাছে ইতিমধ্যে আয় না সকাল সকালে, খায় কোনো কাম নাই, খালি গেম স্যাম খেলে না পোলাহান। এই যে আমাদের দোকানি দেখতেছেন, মোবাইল দেখতেছে। দোকানে কি দেখেন, মোবাইল দেখতেছেন নাকি? Wow, nice nice. তো হ্যালো বন্ধুরা, ভিডিও এই 30 শেষ। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা শেয়ার করে দেবেন, আর আশা করি একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুয়ে রয়েছে দেখুন। তো আশা করি বন্ধুরা একটা লাইক করবেন। ভালো থাকবেন আপনারা।